সবাই তাড়াতাড়ি চলে আসো, জয়েন্ট হও। আচ্ছা, সবার আগে বলো বন্ধুরা, তোমার কি খাওয়া দাওয়া হয়েছে? আমি খাওয়া দাওয়া করেই লাইভে বসেছি। প্লিজ সবাই তাড়াতাড়ি জয়েন্ট হও। আমার প্রিয় বন্ধু বান্ধবীদেরকে বলছি, প্লিজ আমার লাইভে চলে আসো সবাই তাড়াতাড়ি করে।
প্লিজ সবাই চলে আসো, কি আমি একা বসে আছি, কেউ কেন আসছো না? প্লিজ সবাই চলে আসো। কেউ কেন আসছো না? প্লিজ চলে আসো। একটু ব্যাঙ করেছে আমার ছেলে কাগজ দিয়ে, স্কুলে কে করেছে দেখেছে, সে বাড়িতে এবার করেছে, মুড়ে গেছে পুরো, নষ্ট হয়ে গেছে। তাহলে যখন করেছিল খুব সুন্দর লাগছিল, কিন্তু নষ্ট করে ফেলেছে।
লক করে দে উপরটা, উপরটা লক করে দে, উপরটাও লক করে দে। হুম, কি করবি এখন?
আমি ঘরে বসতে হবে, ভালো লাগে।
কোথায় যাচ্ছিস তুই?
কোথাও আমি
তাড়াতাড়ি শুবি, বালিশটা নিয়ে।
ঘুমুনি, বসতে হবে। অমন করে লাইভের সময় তাকাতে নেই, জিনিস কমন দিয়ে
একটা মারও বাইরে যাবে না।
একটা দুটো
কেউ তো আসো, কেউ তো জয়েন্ট হও, কেউ কেন আসছো না? প্লিজ প্লিজ তোমরা চলে আসো, প্লিজ প্লিজ বন্ধুরা চলে আসো। তোমাদেরকে জানি অনেক অনেক ভালোবাসা, প্লিজ চলে আসো। কেউ কেন আসছো না? প্লিজ আজকের লাইভে কেউ আসছে না, প্লিজ চলে আসো। কালকে লাইভে আমি অনেক বন্ধু পেয়েছি, কিন্তু আজকে লাইভে কোনো বন্ধু পাচ্ছি নি। প্লিজ চলে আসো তোমরা, জয়েন্ট হও।
আমি বাবা টাকা নেই।
তাকাবো না, এবারে মাপটা দেবো। হাই, কেমন আছো? জানাই অনেক অনেক ভালোবাসা লাইভে আসার জন্য, অনেক অনেক thank you. আজকে এই প্রথম তুমি আসছো, অনেক অনেক thank you জানাই, অনেক অনেক ধন্যবাদ। প্লিজ লাইভটা একটু শেয়ার করে দাও।
হুম
ওটা কুকুরটা চলে গেছিল, খুঁজে আর পাইনি, ঢুকে গেছে।
হুম হুম কপিটাকে ফেল দেবে।
পেয়েছিস?
হ্যাঁ,
পড়ে গেছে।
ও আর দুটো কিনে দেবে। দাদা থাকতে
প্লিজ জয়েন্ট হও, কেউ তো জয়েন্ট হও, কেউ কেন আসছো না? আমার কোনো বন্ধু কিন্তু আসছে না আজকে লাইভে, প্লিজ চলে আসো।
হাই হ্যালো, কেমন আছো? জানাই অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। লাইভটা একটু শেয়ার করে দাও। আমার প্রিয় বন্ধুকে বলছি প্লিজ লাইভটা একটু শেয়ার করে দাও। হাই, কেমন আছো? আমার তরফ থেকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক thank you. লাইভটা একটু শেয়ার করো আর একটা লাইক করো, প্লিজ লাইক করো। Thank you.
করবে।
আসছো আর তোমরা সব চলে যাচ্ছ, একটু থেকে যাও প্লিজ। লাইভটা লাইভটা একটু শেয়ার করে দাও।
यार क्या মা, মা,
হুম,
তুমি যে ফোনের দিকে তাকিয়ে আছো, ধরো আমি ফোনের দিকে জিভ বার করছি, তুমি দেখতে পাবে?
Thank you, thank you, অনেক thank you like করার জন্য, অনেক অনেক ভালোবাসা লাইক করার জন্য অনেক অনেক thank you. লাইভটা একটু শেয়ার করে দাও প্লিজ। আমার প্রিয় বন্ধুদেরকে বলছি লাইভটা একটু শেয়ার করে দাও। অনেক অনেক thank you, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। লাইভটা প্লিজ একটু শেয়ার করে দাও। খুব খুব খুশি হয়েছি লাইক করার জন্য, খুব খুব ভালো লাগলো। Thank you, জানাই অনেক ভালোবাসা তোমাকে বন্ধু, খুব খুব ভালো লাগলো, অনেক অনেক thank you. Please লাইভটা একটু শেয়ার করে দাও আর লাইক করো, সাবস্ক্রাইব করো প্লিজ। খুব খুব ভালো লাগলো। আমার তরফ থেকে তোমাকে জানাই অনেক অনেক ভালোবাসা।
মা, দেখতে পাবে?
ছেলেটা পেছন থেকে সমানে বকাচ্ছে আর জ্বালাতন করছে,
দেখতে পাচ্ছি।
পেছনে বসে আছে, বসে বসে শুধু জ্বালাতন করছে।
কি গরম, কি গরম, কি গরম, কি গরম।
এই বাইরে যাচ্ছিস কেন, আসবি?
Thank you, অনেক ভালোবাসা জানাই আমার লাইভে আসার জন্য। প্লিজ লাইভটা একটু শেয়ার করে দাও, একটা লাইক করে দাও প্লিজ, লাইক করো, সাবস্ক্রাইব করো, জানাই অনেক অনেক ভালোবাসা। Thank you, আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানাই তোমাকে। দেখ উঠে উঠে কিচ্ছুটি নেই। প্লিজ সবাই তাড়াতাড়ি জয়েন্ট হও। Thank you লাইভে আসার জন্য অনেক অনেক ভালোবাসা জানাই আমার প্রিয় বন্ধু বান্ধবীদের। প্লিজ লাইভটা একটু শেয়ার করে দাও, লাইক করো, কমেন্ট করো। আসছো আর তোমরা চলে যাচ্ছ।
প্লিজ সবাই জয়েন্ট হও, কেউ কেন আসছো না? প্লিজ চলে আসো তাড়াতাড়ি। আমার প্রিয় বন্ধু বান্ধবীদেরকে বলছি প্লিজ চলে আসো, ঝটপট করে জয়েন্ট হয়ে যাও লাইভে।
Thank you, thank you, অনেক অনেক ভালোবাসা জানাই আমার প্রিয় বন্ধু বান্ধবীদেরকে আমার লাইভে আসার জন্য অনেক ভালোবাসা জানাই তোমাদেরকে। প্লিজ লাইভটা একটু শেয়ার করে দাও, লাইক করো প্লিজ। লাইক করছো না কেউ, প্লিজ লাইক করো। অনেক ভালোবাসা আমার তরফ থেকে, অনেক অনেক thank you. Please like করো, একটু শেয়ার করে দাও। আমার প্রিয় বন্ধু বান্ধবীদেরকে বলছি একটু শেয়ার করো, লাইক করে যাও, প্লিজ লাইক করো। তো একটা অনেক ভালোবাসা জানাই তোমাদেরকে, আমার প্রিয় মিষ্টি মিষ্টি বন্ধু বান্ধবীদেরকে। আর আর প্লিজ আমার আমি এই চ্যানেলে শর্টস ভিডিও ছাড়ি, কমেডি, প্লিজ ওখানে একটু ভিজিট করো, দেখো আমার ভিডিওগুলো, আর ভিডিওগুলো একটু শেয়ার করে দিও। কমেডি ভিডিও করি শর্টস। ছেলেটা পেছন থেকে প্রচণ্ড জ্বালাতন করছে, শুধু বকাচ্ছে,
দুটো ম্যাঙ্গো দাও। খাও।
প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে জ্বালাতন করছে ছেলেটা পেছন থেকে। কাদের এরকম, কার ছেলেপেলে এরকমভাবে জ্বালাতন করে একটু কমেন্ট করে জানিও। হাই, কেমন আছো আমার প্রিয় বন্ধু বান্ধবীদেরকে বলছি,
খুব খারাপ আছি।
আমার তরফ থেকে জানাই অনেক অনেক ভালোবাসা। হাই, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার লাইভে আসার জন্য অনেক অনেক thank you, অনেক অনেক ভালোবাসা জানাই। প্লিজ প্রতিদিন এইভাবেই আমার লাইভে তোমরা এসো।
বন্ধুরা আসছে আর চলে যাচ্ছে, কেউ লাইক করছে না, সাবস্ক্রাইব করছে না। লাইভটা একটু শেয়ার করে দাও, আমাকে একটু ভালোবাসা দিয়ে যাও প্লিজ। বন্ধুরা একটু ভালোবাসা দাও যাতে করে আমার চ্যানেলটা গ্রোথ করতে পারে। তোমাদের ভালোবাসাতেই এই চ্যানেলটা গ্রোথ করতে পারে একমাত্র। আসছো আর চলে যাচ্ছ, কেউ লাইক করছো না, সাবস্ক্রাইব করছো না। হাই, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার লাইভে আসার জন্য অনেক thank you, অনেক ভালোবাসা। প্লিজ একটা লাইক করো। প্রিয় বন্ধুকে বলছি প্লিজ একটা লাইক করো আর লাইভটা একটু শেয়ার করে দাও। তোমরা আসছো আর চলে যাচ্ছ, একটা লাইক দাও, দাও, ভালোবাসা দিয়ে যাও আমাকে, অনেক অনেক ভালোবাসা দিয়ে যাও। আমার তরফ থেকে তোমাদেরকেও জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক thank you. Please একটু লাইভটা শেয়ার করে দাও। এই হাতে সিঁদুর ছিল, গোটা মুখটায় লেপে গেছে। চুলটা উঠাতে গেলেও হাতে সিঁদুরটা লেগে গেছে আর মুখের মধ্যে লেগে গেছে। অনেক অনেক thank you আমার প্রিয় বন্ধু বান্ধবীদেরকে বলছি আমার লাইভে জয়েন হওয়ার জন্য। প্লিজ লাইভটা একটু শেয়ার করে দাও আর লাইক করে দাও, সাবস্ক্রাইব করো। আমার তরফ থেকে জানাই অনেক ভালোবাসা আমার প্রিয় বন্ধু বান্ধবীদেরকে, অনেক অনেক thank you জানাই। আমার খুব খুব ভালো লাগছে। আসছো চলে যাচ্ছ, তোমরা একটা কেউ লাইক করছো না কেন? লাইক করো প্লিজ, একটু লাইক করো। চল যা, চলে যা।
জ্বালাতন করবি না একদম, তত চুপ করে আছি। কি হারে ছেলেটা জ্বালাতন করছে। রবিবারটা হলে এইভাবেই জ্বালাতন করে, ঘরের মধ্যে থাকে আর জ্বালাতন করতে থাকে। হাই, thank you আমার লাইভে আসার জন্য। প্লিজ একটু ভালোবাসা দিয়ে যাও, লাইকটা শেয়ার করে দাও, আর লাইক করো, সাবস্ক্রাইব করে দিয়ে যাও। ঠিক করে শোনা পেছনটাতে।
কেন কেন কেন?
চলো টাটা, আসি। ছেলেটা এত পরিমাণ জ্বালাতন করছে মানে বলার মতন নয়।
না না না, থাক থাক।